বেগুন আর রুই মাছ একসাথে একবার খেলে ভাত না বাড়িয়ে উঠতেই পারবেন না। আজ বানাচ্ছি রুই মাছ দিয়ে বেগুন ঘণ্ট। আসসালামু আলাইকুম, প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বেগুন দিয়ে ভীষণ মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি বেগুন দুইটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে চোকো চোকো করে কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে পোকা থাকলে সেই পোকাটা বের হয়ে আসে। আর এখানে আমি দুইটা বড় সাইজের রুই মাছের পিস ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। তো এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর যা সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো আমরা যতটুকু তরকারি রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। তো এবার সব মশলা ভালো করে অল্প অল্প পানি দিয়ে একটু কষিয়ে নিব। আর মশলা যত বেশি কষানো হয় রান্নার স্বাদ কিন্তু তত বৃদ্ধি পায়। তো এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এরপর মাছগুলো দিয়ে দিলাম। আর আমি এখানে মাছগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো মতো কষিয়ে এবার তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে এখানে একটা সাইড করে রেখে দিলাম। এবার এই মশলার মধ্যেই বেগুনগুলোকে পানি থেকে তুলে দিয়ে দিচ্ছি। এবার বেগুনটাকে মশলাটার সাথে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। আর বেগুন কষানোর সময় কিন্তু খুব বেশি সময়ও লাগবে না, অল্প সময় বেগুন কষানো হয়ে যায়। তো এবার ঢাকনাতে ঢেকে কিছু সময় রেখে দিলাম। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এখানে আমার বেগুনটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আর এর সাথে আমি মাছটাও দিয়ে দিয়েছি। তো আমার কাছে ঝোল একটু কম মনে হয়েছে, জন্য আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে ঢাকনাতে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। তো এই যে পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচটা আপনারা যেমন ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ ধনেপাতা কুচি। আর ধনেপাতাটা দিলে কিন্তু বেগুনের স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার আর জাস্ট 2 মিনিটের মতো রান্না করব। তো এই যে এ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর ঝোলটা আমি এর থেকে আর বেশি শুকাবো না, কারণ এটা একটু ঝোল ঝোল রাখবো। তো এই যে এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে রুই মাছ দিয়ে বেগুন ঘণ্ট। তো ভীষণ মজার এই recipe টা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আর আজকে আমি খুব সহজভাবে এই বেগুন ঘন্টটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।